তনি যদি আবার চিন্তা করে আবার ইন্ডিয়ান পণ্য নিয়ে আসবে, আবার পাকিস্তানি পণ্য এগুলো বিক্রি করবে, আমাদের কথা স্পষ্ট যে আবার সে একটা হয়রানির শিকার হবে। একটা কাপড় টেনে তুলতেছে, সেগুলো মানে আপনার হলো জামার ফিতা এভাবে ঠিক করতেছে, তারপরে আপনার হলো এরকম নাভি দেখাচ্ছে, নামাচ্ছে, আমাদেরকে এগুলো দেখতে হচ্ছে। ব্যঙ্গ করেছিল, হ্যাঁ, যে ভারতীয় পণ্য ছাড়া খাবো কি, পেঁয়াজ ছাড়া খা, এরকম বিভিন্নভাবে ব্যঙ্গ করেছিল। তো আল্লাহর বিচার যে সে তার উপযুক্ত শাস্তি পেয়েছে, যে ধরা খেয়েছে যেভাবে। হ্যাঁ, ইন্ডিয়ার একজন সাংবাদিক বলল Bangladesh এর গার্মেন্টস ভালো, তাই এখানে 26 লাখ ওদের নাগরিক এসে চাকরি করছে। আমাদের গার্মেন্টস ভালো তারা ডিক্লেয়ার করছে, এখানে তারা এসে চাকরি করছে, এটা সম্ভাবনা থেকে। তাহলে আমাদের গার্মেন্টসগুলো ভালো থাকা সত্ত্বেও যারা ইন্ডিয়ান পণ্যগুলো বিক্রি করছে, ইন্ডিয়ান নাম ব্যবহার করছে, তাদের আসলে রুচির সমস্যা। এবং দেখবেন যে এখানে বঙ্গবাজারে বেশ কিছু দোকানে তারা কাপড়ে লেখে মেড ইন ইন্ডিয়া, বাট এই কাপড়টা আসলে যাত্রাবাড়ি তৈরি করা অথবা বঙ্গবাজারে তৈরি করা, এগুলো লিখে দিচ্ছে তারা। বেসিক্যালি এদের ওই শিক্ষাটা নাই যে Bangladesh এর কাপড়টাই ভালো, এদের এই রুচিবোধটা নাই, ঠিক আছে। এবং এটা এই তো যে দোকানদাররাই করছে, ব্যবসায়ীরা করছে, হ্যাঁ, বঙ্গবাজারের ব্যবসায়ীরা দোকানদাররা করছে, ঠিক আছে। দীর্ঘদিন ধরে নজরে রেখেছি অনেকগুলো ফ্রিল্যান্সার যারা ইন্ডিয়া থেকে চোরাই পথে পণ্য নিয়ে আসে, শুধু ইন্ডিয়া না, থাইল্যান্ড থেকে নিয়ে আসে, পাকিস্তান থেকে নিয়ে আসে, এবং তারা লাগেজে ভর্তি করে নিয়ে আসে, এগুলো কোনো ভ্যাট ট্যাক্স দেয় না। তো বেশ কিছু ইনফ্লুয়েন্সার তারা চকলেটও নিয়ে আসে। এর মধ্যে তনি হলো অন্যতম, যে ইন্ডিয়া থেকে মালামালগুলো নিয়ে আসে, পাকিস্তানি মালামালও নিয়ে আসে। তো আমরা তাকে সাবধান করেছিলাম যে ভারতীয় পণ্য বয়কটের যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনের এখানে প্রেস ক্লাব থেকেই সতর্ক করেছিলাম, এবং আমরা দেখেছিলাম সে আমাদেরকে ব্যঙ্গ করেছিল, হ্যাঁ, যে ভারতীয় পণ্য ছাড়া খাবো কি, পেঁয়াজ ছাড়া খা, এরকম বিভিন্নভাবে ব্যঙ্গ করেছিল। তো আল্লাহর বিচার যে সে তার উপযুক্ত শাস্তি পেয়েছে, যে ধরা খেয়েছে যেভাবে। হ্যাঁ, এবং আমরা আরও অনেক যারা ইনফ্লুয়েন্সার আছে ইন্ডিয়ান পণ্য বিক্রি করতেছে বা বিদেশি পণ্যগুলো চোরাই পথে নিয়ে এসে বিক্রি করে, তাদেরকে বলতেছি যে একটা সময় আপনারা নির্বিঘ্নে এই ব্যবসাটা করতেন, কিন্তু মনে রাখবেন যে আপনাদেরকে ধরার জন্য একটা টিম সর্বক্ষণভাবে কাজ করছে। আমরা গোয়েন্দা সংস্থাকে আপনাদের তথ্য দেব, আপনাদের তথ্য দেব ভোক্তা অধিকারকে, তারপর রেভিনিউ বোর্ডকে আমরা তথ্য দেব, আপনাদেরকে আমরা ধরবই যেভাবেই হোক। তনি যদি আবার চিন্তা করে আবার ইন্ডিয়ান পণ্য নিয়ে আসবে, আবার পাকিস্তানি পণ্য এগুলো বিক্রি করবে, আমাদের কথা স্পষ্ট যে আবার সে একটা হয়রানির শিকার হবে। এবং দেখেন যে অভিযোগটা আসছে যে তনি তার আউটলেটটা খুলেছে কাপড় বিক্রির নামে, কিন্তু সে কসমেটিক্সগুলো বিক্রি করতেছে, বিভিন্ন কসমেটিক্সের জন্য কোনো অনুমোদন নেয়নি। এখন তার এই কসমেটিক্সগুলো ইম্পোর্ট করছে কে সেটাও সে বলতে পারছে না, এবং এগুলো বেশিরভাগই ইম্পোর্টের কোনো ট্যাগ নাই, কোনো তথ্য দিতে পারছে না। এর ফলে রাষ্ট্র বঞ্চিত হয়েছে, পাশাপাশি দেশের টাকা চোরাই পথে চলে গেছে। এই যে লাগেজে করে যারা পণ্য নিয়ে আসে, আমাদের এই সংখ্যাটা কত আসলে? এই সংখ্যাটা কিন্তু এত বড় যে মূল পণ্যের চেয়ে এই লাগেজ পণ্যের ভার অনেক বেশি। আমরা এর আগে 12 জন ইন্ডিয়ান নাগরিক গ্রেপ্তার হয়েছিল, আপনারা দেখেছেন, এবং তাদের তথ্য কিন্তু আমরা দিয়েছিলাম। আমাদের কাছে ইনফরমেশন হয়েছিল অর্চার্ড পয়েন্টে তারা ইন্ডিয়ান চোরাই মোবাইলগুলো এখানে বিক্রি করতে আসছে ইন্ডিয়া থেকে। আমরা গোয়েন্দা সংস্থাকে তথ্য দিয়েছিলাম, সেটা তারা গ্রেপ্তার করেছিল। তো একটা সময় নির্বিঘ্নে কাজ করতো এবং এখানে প্রশাসনের লোকেরা অতটা পারদর্শী না, সে জায়গা থেকে তারা অগ্রিম তথ্যগুলো পায় না। যেহেতু আমরা এই জায়গাতে কাজ করছি, আমরা তন্নিকে সহ তন্নির মতো আরও যারা আছে তাদেরকে বলি যে আপনারা ব্যবসা করেন, উদ্যোক্তা করেন। আমাদের এখানে উদ্যোক্তার বড়ই অভাব, কিন্তু যেই অ্যাটিটিউডে আপনারা ব্যবসা করছেন এটা আসলে মানে ব্যবসায়িক ম্যানার বলে না। সবচেয়ে বেশি খারাপ লেগেছে আমাদের যে লাইভে এসে ড্রেস চেঞ্জ করছে সে, এটা কি ধরনের আচরণ? সামাজিক যোগাযোগ মাধ্যমে অন এয়ারে থেকে সে একটার পর একটা কাপড় খুলছে, দেখাচ্ছে মানুষকে, এটা তো হয় না, এটা বিজনেসের ট্রেড না। আমাদের যারা ব্যবসা করে, যারা গ্রাহকদের প্রয়োজন, এখন গ্রাহকের তো নতুন করে প্রয়োজন হয় না, উনি যতই অশ্লীল আচরণ করুক, এমনটা না যে আরও অনেক বেশি পণ্য গ্রাহকরা কিনবে, তাদের যে বাজেট সেই বাজেট অনুযায়ী কিনবে। সুতরাং এইটার প্রয়োজন কি? তনি যে আচরণগুলো করেছে, আমি আশা করি এই ঘটনার পরে তার একটা শিক্ষা হবে। তার মূল যে শিক্ষার জায়গা দরকার, তার ড্রেস কোড সহ যে অশ্লীল অঙ্গভঙ্গি করেন, এগুলো নিয়ে খুবই সমস্যা। ধরেন একটা মানে খারাপ ভিডিও, এটা কে কে দেখবে সিদ্ধান্ত নেয় যে এটা আমি দেখব কি দেখব না, কিন্তু তনিরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে অশ্লীল অঙ্গভঙ্গ করছে, তখন কিন্তু জাতপাত ভেদে নির্দিষ্ট লোক দেখছে না, পাবলিক টাইমলাইন, সেখানে ঠেললে একজনের সামনে আসছে। এটা কেমন যে এরকমভাবে একটা কাপড় টেনে তুলতেছে, সেগুলো মানে আপনার হলো জামার ফিতা এভাবে ঠিক করতেছে, তারপরে আপনার হলো এরকম নাভি দেখাচ্ছে, নামাচ্ছে। আমাদেরকে এগুলো দেখতে হচ্ছে, আমাদেরকে এগুলো দেখতে হচ্ছে, আমরা চাচ্ছি না, তারপরে এগুলো আসছে। অদ্ভুত হলো এগুলো ফেসবুক ফর ইউতে চলে আসে, আমরা না চাইলেও সেগুলো আমরা চলে আসে। এখানে ভোক্তা অধিকারকে আমি বলবো যে আপনাদের নজরদারিগুলো আরও বাড়ান। আমাদের এই দেশীয় পণ্যের যে সংকট, যে সম্ভাবনা, এই জায়গা থেকে যদি ভোক্তা অধিকার সঠিকভাবে কাজ করতো তাহলে এরকম হতো না। হ্যাঁ, এবং এগুলো ধরা যায় অনেক কঠিন তা না ভাই, ফেসবুকে ওপেনলি লিখে দিচ্ছে যে ইন্ডিয়ান কাতান কাপড়, কাপড়টা কে আনলো, কই থেকে আনলো, এগুলো কি ভোক্তা অধিকারের চোখে পড়ে না প্রতিদিন? তারপরে জামালপুরের একজন চকলেট ব্যবসায়ী, সে ফেসবুকে ওপেনলি পোস্ট করে বিক্রি করে যে Indian KitKat chocolate, Indian Kinder Joy chocolate, এগুলো বিক্রি করছে, ওপেনলি বিক্রি করছে, আমাদের কিছু করার নাই। হ্যাঁ, তো তন্নির বিষয়ে দেখেন, তন্নির কিন্তু আউটলেটগুলো একটা একটা করে বন্ধ হবে এখন। সত্যিকার অর্থেই যারা জাত ব্যবসায়ী তারা চুরিচামারির প্রয়োজন হয় না, আর যারা জাত ব্যবসায়ী না তারা বিভিন্নভাবে চুরিচামারির প্রয়োজন হয়, বিভিন্নভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া, অবৈধ ব্যবসা করা এবং যে ডিক্লারেশনে পণ্য বিক্রি করে সেই পণ্য না হওয়া। এই যে তন্নিরা চলেই কিন্তু এইভাবে। হঠাৎ করে একটা ব্যবসায়, আমি আপনাদেরকে বলি যে একটা কাপড়ের দোকান আছে, সেই কাপড়ের দোকানে প্রফিট জেনারেট করাই অনেক কঠিন হয়, অর্থাৎ সে তার মানে পুঁজি ধরে রাখতে পারে না। সেইখানে একটা দোকান থেকে দূরের দোকান, দূরের দোকান থেকে তিনটে দোকান, তিনটে থেকে চারটা, পাঁচটা, ছয়টা, জেলায় জেলায় গিয়ে করতেছে, টাকাটা কই থেকে আসে বলেন? তো এগুলো নিয়ন্ত্রণ করা খুবই জরুরি আর কি। আমাদের আঘাত লেগেছে যখন সে আমাদের বয়কট আন্দোলন নিয়ে বাজে কথা বলেছে, তখন আমাদের আঘাত লেগেছে, ঠিক আছে। আমাদের লড়াইটা কিন্তু ইনকামের লড়াই না, এই লড়াইটা দেশের মানুষগুলোর জন্য ভালো থাকে। আমি তো বলি তন্নি একটা দেশীয় মানে হলো ইন্ডাস্ট্রি করে বসুক কাপড়ের, আমরা বাহাবা করব, তন্নির আউটলেটে গিয়ে লাইভ করে দেবো, প্রচার করে দেবো, সে তো তা করছে না। ইন্ডিয়ার একজন সাংবাদিক বলল Bangladesh এর গার্মেন্টস ভালো, তাই এখানে 26 লাখ ওদের নাগরিক এসে চাকরি করছে। আমাদের গার্মেন্টস ভালো তারা ডিক্লেয়ার করছে, এখানে তারা এসে চাকরি করছে, এটা সম্ভাবনা থেকে। তাহলে আমাদের গার্মেন্টসগুলো ভালো থাকা সত্ত্বেও যারা ইন্ডিয়ান পণ্যগুলো বিক্রি করছে, ইন্ডিয়ান নাম ব্যবহার করছে, তাদের আসলে রুচির সমস্যা। এবং দেখবেন যে এখানে বঙ্গবাজারে বেশ কিছু দোকানে তারা কাপড়ে লেখে মেড ইন ইন্ডিয়া, বাট এই কাপড়টা আসলে যাত্রাবাড়ি তৈরি করা অথবা বঙ্গবাজারে তৈরি করা, এগুলো লিখে দিচ্ছে তারা। বেসিক্যালি এদের ওই শিক্ষাটা নাই যে Bangladesh এর কাপড়টাই ভালো, এদের এই রুচিবোধটা নাই, ঠিক আছে। এবং এটা এই তো যে দোকানদাররাই করছে, ব্যবসায়ীরা করছে, হ্যাঁ, বঙ্গবাজারের ব্যবসায়ীরা দোকানদাররা করছে, ঠিক আছে।